আর একটা কলা দিয়ে দিলাম একদিন। আর একদিন সিঙ্গাপুরে কলা এসেছিল, বড় কাকা আর অনি আর আমি ওইদিকে রনি টুকটুক করে মুখে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, তো বড় কাকা বলছে কলাগুলো খাচ্ছিস সেটা ভালো হচ্ছে।
এখানে হেগে দিল সকালবেলাতে, এখানে হেগে দিল, প্যান্ডেলের ভেতরে খেতে চলে এসছে ওরা আগে, সবার আগে। যা এবার পালিয়ে যা। তিনখানা।
ও রনি যে নিয়ে এসেছে কলাগুলো খাচ্ছে।
ওই ওই এই দেখো,
একটা দিচ্ছি আর একজন আসছে, ওরকম করে তিন চারটে দিয়ে
বাইরে বাইরে বাইরে, এদিকে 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 বসে পড়ো। হনুমান সবার আগে চলে এসছে।
পুরো হাওয়া খেতে খেতে চলে এসেছে।
হ্যাঁ, তাহলে ঠান্ডা সব ওখানেই লেগে গেল তোমাদের।
যা শরবত মরবত বার কর, মিষ্টি দই বার কর।
ওই তো দিদা চলে এসছে।
বিয়ে বাড়ি এসছি এবারে, বাড়ি এসে এবারে বিয়ে বাড়ি এসছি।
কুটু তোমাদের এই গাছগুলো কে এলো দিদা এগুলো?
বেশি চাপ হয়ে গেছে।
লালুর বউ।
আচ্ছা, বিয়ে বাড়ি এলো বলছে, তাহলে মিষ্টি দিতে হবে তো।
মিষ্টি আবার কোথা পাবো?
দিন একটুখানি ভেঙে দিন, একটুখানি একটুখানি ভেঙে দিই, এখন খাবো না, পরে খাবো।
একটু না,
এই দেখুন, নিন, আপনি একটু খেয়ে নিন দেখি।
আমি খেয়েছি, এই খেয়েও নি,
মিষ্টি তো খাওনি, মিষ্টি খাও।
মিষ্টি খাইনি।
আজকে 18ই জানুয়ারি মনে হয়, যতদূর সম্ভব। হ্যাঁ, আজকে 18ই জানুয়ারি। সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো। সকালে এসে ডাকাতকালী মায়ের কাছে পুজো দিয়ে গেলাম, মাকে কার্ড দিয়ে গেলাম, একটা শাড়ি মায়ের জন্য কিনেছিলাম সেটাও দিয়ে গেলাম বিয়ের দিনকে পরানোর জন্য। আর ছোটো কাকু কাকিমা ওরাও আজকে চলে এলো, পুজো আমার দেওয়া হয়ে গেছে, আজকে বাড়ি যাই। এরপরে সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই জায়গাটার মোটামুটি আপডেট, এই ছাতার হ্যান্ডেল করা হয়ে গেছে, ছাতার ডান মানে কি বলে এগুলোকে, শিকগুলো, ছাতার যে শিকগুলো সেগুলোও করা হয়ে গেছে। ছাতার হচ্ছে ইয়েটা দেওয়া হয়নি, কাপড় দেওয়া হয়নি, ঠিক আছে, বাকি সব হয়ে গেছে। এখানটাতেও তিরপল দেওয়া হয়ে গেছে, এখানে এখনো স্টেজ হয়নি, এখানটা বড় আসন। এর পরের যে শনিবারটা, মানে হাতে কোনো আর বলতে গেলে 7 দিনও নেই, 6 দিন ধরো। প্যান্ডেল ওনারা কেউ আসেনি, ওরা আজকে ডুব মেরে দিয়েছে। আজকে লাইটম্যানরা এসছে, কালকে ওরা কাজ করেছে, আজকেও কাজ করছে। এই যে কোথায় গেল, এই যে লাইট টাঙাচ্ছে সব বিভিন্ন জায়গা, আবার ওদের লাইন টানছে অনেক দিকে, তো বাড়িতে খানিকটা হচ্ছে, এখানে খানিকটা কাজ হচ্ছে, অনেক দিকে ওদের লাইন টানতে হচ্ছে। এই যে এটা হচ্ছে খাবার মেন প্যান্ডেলটা, এর একদম বাঁশ পোঁতা থেকে তোমাদেরকে দেখিয়েছি, এটা পুরোটা সুন্দরভাবে ঘেরা হয়ে গেছে। সবগুলোই দেখাতে হবে কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
বলছে ফাঁকা প্যান্ডেল দেখায় নাকি।
আগে বাথরুম বসেছিলে? করেছে? হ্যাঁ করেছে।
অঞ্জনাদি করে দিচ্ছে মাকে চুলে কালার, মায়েরই বিয়ে, তাই তো বলো দিদা, মায়েরই বিয়ে তো।
তাহলে এখন করবে।
এই যে এইখানে তোমার বড় বৌমার।
দুপুরবেলায় ভাত টাত খেয়ে আমি ছোটো কাকুর সাথে বেরোচ্ছি, সিঙ্গুরে যাব। আমাদের কি আইসক্রিম করা হবে তার জন্য একটু আইসক্রিম টেস্ট করতে ফার্স্টে দেখি আমুল পার্লারেই যাবো, ওখান থেকে গিয়ে কি আইসক্রিম করা যায় সেটা একবার খেয়ে দেখবো। আর একটা আইসক্রিম ঠিক হয়েছে, সেটা খেয়ে দেখার জন্যে মেনলি আমরা যাচ্ছি এখন সিঙ্গুরে বেরোচ্ছি। প্রায় 3টে মতো বাজে এখন দুপুরবেলায়।
যারা একটু মার্জিন রাখতে চান তাহলে এগুলো দিতে পারেন।
মার্জিন বলতে?
মানে একটু বেশি দামে যদি দিতে পারেন দেন। এগুলো 20 টাকার কাপ, বাটারস্কচ, নলেন গুড়, ম্যাঙ্গো এসব তো দেওয়া হয়।
আরও 3-4খানা আনা হলো, তার মধ্যে কুলফি আমার ফেভারিট, তাই নিয়ে এসেছি। এটা 10 টাকাওয়ালা কুলফি।
দাঁড়িয়ে আছে।
খাবো না নাকি, না খেয়ে থাকবো নাকি? এটাই হচ্ছে কথা, কাঁদবে তার সঙ্গে আবার রেঁধে খাবেও নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, না খেয়ে থাকবো নাকি? হ্যাঁ, আমি চা বসিয়েছি, দুধ পুলিয়ে পিঠেটা সেদ্ধ করা হয়ে গেছে।